আমরা এখন ঢাকা বায়তুল মোকাররমের সামনে আছি, গায়েবানা জানাজা পড়াবে। সবাই আসার কথা, সবাই মিলে। এখানে এখন পুলিশ আছে, পুলিশ তাদেরকে মসজিদে ঢুকতে দিতেছে না কাউকে। এই যে অবস্থা। হ্যাঁ, এই অবস্থা, কাউকে ঢুকতে দিতেছে না পুলিশ, ব্যারিকেড সৃষ্টি করতেছে। হ্যাঁ। লোকজন আশেপাশে দাঁড়ায় আছে গায়েবানা জানাজার জন্য। এখানে পুলিশের ব্যারিকেডের কারণে কেউ মসজিদে ঢুকতে পারতেছে না। কোটা সংস্কারের আন্দোলনের যারা শহীদ হয়েছে তাদের জানাজার জন্য, গায়েবী জানাজার জন্য লোকজন একত্রিত হওয়ার কথা বায়তুল মোকাররম মসজিদে, কিন্তু পুলিশ তাদের ঢুকতে দিতেছে না। লোকজন অপেক্ষা করতেছে গায়েবানা জানাজার জন্য। কাউকে ঢুকতে দিচ্ছে না। আমরা জোহরের নামাজের পরে জানাজা হবে। জোহর নামাজের পরে জানাজা হবে, কিন্তু কাউকে ঢুকতে দিচ্ছে না মসজিদে, বায়তুল মোকাররম মসজিদে। আমি বায়তুল মোকাররম মসজিদের সামনে আছি। আপাতত এখানেই থাকি, পরবর্তী পর্যায়ে আবার আসবো। লোকজনকে এখন ঢুকতে দিচ্ছে না। জোহরের নামাজে জামাত হচ্ছে, পুলিশ এখানে ব্যারিকেড দিয়ে আছে। নামাজ শুরু হইতেছে, হচ্ছে। আমরা আপাতত এখানেই থাকি, তারপর দেখা যাক কী অবস্থা। লোকজন যাচ্ছে ভিতরে, নামাজ শেষের উপরে গায়েবানা জানাজা শুরু হবে। আস্তে আস্তে ঢুকছে, কিন্তু পুলিশ ব্যারিকেডের মধ্যে দিয়েই তারা রিস্ক নিয়ে ঢুকছে। নামাজে যাচ্ছে, নামাজ শুরু হবে এখনই। জোহরের নামাজ চলতেছে।
আশেপাশে সব লোকজন আছে জানাজা অংশগ্রহণ করার জন্য।
কি ক্যামেরাটা চালান একটু বলবেন?
পুলিশ এখানে কাউকে দাঁড়াতে দিচ্ছে না, তারা রিকোয়েস্ট করছে আমাদেরকে সরে দেওয়ার জন্য। আস্তে আস্তে সবাই।